আমরা হলাম আদিবাসী সম্প্রদায় ও বাউরি সমাজের মানুষ। আমরা যে এসসি এসটি এসটি যে স্ট্যান্ডটা করেছি দুর্গাপুর মেলা ময়দানের প্রাঙ্গণে, ঠিক কেএমপি পার্কের মেন গেটের সামনে, এটা আমরা চার বছর ধরে চালাই এবং এখানে উপার্জিত অর্থ আমাদের বছরের বিভিন্ন সময় যে সামাজিক প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলোতে আমরা খরচা করে থাকি। কিন্তু আজকে এতটাই দুর্ভাগ্য, আমরা আজকে দু হাজার পঁচিশে এসে জাতপাতের শিকার হচ্ছি। এ দেখুন কি অবস্থা, আগের স্ট্যান্ডগুলো সবই তার স্ট্যান্ড করছে, ঠিক আছে, আমাদের স্ট্যান্ডটা পুরোপুরি খালি করে দিয়েছে। দুর্গাপুরের যে প্রশাসন, সে প্রশাসন আমাদের স্ট্যান্ডে ঠিক গেটে হুম কমবেট ফোর্স কমবেট ফোর্স দিয়েছে, আর সিভিক পুলিশ এবং এবং বিজনাইসির তত্ত্বাবধানে ব্যারিকেড করে রাখা হয়েছে। এবং পরবর্তী স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, পরবর্তী স্ট্যান্ডটা কিন্তু দেখুন ভিড় দেখুন, ঠিক আছে। অথচ আমরা দুর্গাপুরের, আমরা হলাম দুর্গাপুরের আদি মানুষ। হ্যাঁ, আমরা এই সাঁওতাল আর এই বাউরি সম্প্রদায়ের মানুষ হচ্ছে দুর্গাপুরের আদি ভূমিপুত্র। আজকে আমাদের জায়গায় ডিএসপি কারখানা তৈরি হয়েছে, তারপরে এই টাউনশিপে নির্মাণ হয়েছে এবং পরবর্তীকালে বিভিন্ন মানুষ এখানে মানে বসবাস করতে শুরু করেছে। কিন্তু আজকে যারা এই দুর্গাপুরের ভূমিপুত্র, যাদের আজকে আত্মত্যাগে এই ইস্পাত কারখানা তৈরি হয়েছিল এবং এই শহর ঝাঁ চকচকে শহর গড়ে উঠেছে, সেই শহরের আদি মানুষ যাদের আত্মত্যাগে প্ল্যান তৈরি হয়েছিল, আজ তাদের সাথে এরকম অন্যায় বিচার হচ্ছে। জানি না দুর্গাপুর প্রশাসনের পিছনে কোন বড় নেতা বা কোন বড় মানুষ কি ইশারা করেছেন। আজকে দু হাজার পঁচিশে এসেও আমরা বন্য বিদেশের মানে শিকার হচ্ছি। ধন্যবাদ।
হলাম Durgapur sub division committee S T ও এসসি সম্প্রদায়ের মানুষ, যেখানে পশ্চিমবাংলা আদিবাসী সমাজের যৌথ উদ্যোগে দীর্ঘদিন ধরে রথ উৎসব, হ্যাঁ রথ উৎসবকে কেন্দ্র করে যে মেলা হয়, যে সেই মেলায় একটি এসটি এসসি যৌথভাবে সাইকেল স্ট্যান্ড করে থাকি। কিন্তু সেখানে আমাদের এক বাংলা যেখানে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এসটি এসসিদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প করে থাকেন, সেখানে এক মস্তান শেখর ডম এই এই স্ট্যান্ডটি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমরা তার ঘৃণ কর্মে প্রতিবাদ জানাচ্ছি।
জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত।